আলাইকুম। ফেয়ার চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর ম্যাক্সি নিয়ে। ম্যাক্সি মানেই কিন্তু অনেকে ভাবে যে মানে কোয়ালিটি ছাড়া কালেকশন। তো আজকে আমরা কিন্তু খুবই উন্নত মানের কিছু ম্যাক্সি নিয়ে এসেছি, যেমন হচ্ছে অর্গেন্ডি, তারপর হচ্ছে পাকিস্তানি, আপনার হচ্ছে লিলেন। এই যে দেখেন, এগুলো অনেক ডিমান্ডের। স্পেশালি হচ্ছে আমরা কোয়ালিটি ফুল এবং অর্গেন্ডির মধ্যে কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আইল গার্মেন্টস থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যেটা ভালো লাগবে। প্রথমেই দেখাচ্ছি পাকিস্তানি ফ্যাব্রিক্সের মধ্যে, দেখতে পাচ্ছেন এটা অসম্ভব একটা আরামদায়ক ফ্যাব্রিক্স। দেখেন কাছ থেকে দেখাই ফ্যাব্রিকটা, বডিতে এরকম হালকা একটু লেসের টাচ আছে, সামনে তিনটা বাটন করা, হাতাটা শর্ট হাতার মধ্যে হবে, বডি ফ্রি সাইজ, লংও ফ্রি সাইজ হবে। হ্যাঁ, নেয়ার সময় অবশ্যই আপনাদের যা যা জানার থাকবে জেনে নেবেন। এটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
জি,
এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে চমৎকার একটা কালার। আর এগুলোর প্রাইস হচ্ছে ভাইয়া
ছয়শো করে, একদম ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস ছয়শো, যেগুলো আপনারা বড় বড় মার্কেট থেকে কিনবেন মিনিমাম হাজার টাকা দিয়ে। এটার যেই ফ্যাব্রিক্স কোয়ালিটি ভিউয়ার্স, এগুলো সিরিয়াসলি হাজার টাকা দিয়েই কিনবেন। এটা দেখেন অর্গেন্ডি ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে, সামনে এরকম লেস আছে। অনেকেই আছেন হালকা সফট একদম সুথিং কালার পছন্দ করেন, তাদের জন্য এগুলো, ঠিক আছে। একদম পাতলা অর্গেন্ডি ফ্যাব্রিক্স। এটার কালার আছে কয়েকটা, দেখিয়ে দিই। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, ঠিক আছে। আগেরটা আপনার আঙুর বা লেমন কালার বলতে পারেন, আর এটা হচ্ছে মিষ্টি কালার। বডিটা দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজ, ঢিলে ঢালা আছে। এটার প্রাইস হচ্ছে ছয়শো করে।
ছয়শো করে, ছয়শো করে।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এইটা এত সুন্দর একটা প্রিন্ট, মাশাআল্লাহ। আর ফ্যাব্রিক্স কোয়ালিটি ভিউয়ার্স, এই ফ্যাব্রিক্স অনেক আপুরা আছেন, আন্টিরা আছেন, মা খালারা আছেন, যারা হচ্ছে বাসায় কোনো কিছু পরেই শান্তি পান না, আপনারা কিন্তু কমফোর্টেবল এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এই যে দেখেন বডিতে ফিতে দেওয়া আছে, হালকা কাজ করা, হালকা লেস করা, যাতে হচ্ছে আপনারা পরে আরাম পান। দাম সেম থাকবে ছয়শো টাকা। সব অর্গেন্ডি দেখাবো। গলায় এটা আবার হালকা এমব্রয়ডারি করা আছে। অনেকে আছেন না একটু এমব্রয়ডারি টাইপের পছন্দ করেন, তাদের জন্য এই যে দেখেন অল ওভার, ঠিক আছে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন অল ওভার, মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট কিন্তু এটা। আর কালারটা অতিরিক্ত সুন্দর একটা সফট কালার। এটা দেখেন অল ওভার খুবই চমৎকার একটা কালেকশন। আচ্ছা, আর এটা কিন্তু আগের বার অনেকে পাননি, যারা পাননি এবার নিয়ে নেবেন। সেম ডিজাইনের আরো বেশি সুন্দর এই কালারটা দেখেন, একদম লাইট একটা স্কাই কালার, দাম থাকছে ছয়শো করে। ওকে, এই কালারটাও কিন্তু নাইস ভিউয়ার্স, এটার প্রত্যেকটা কালার সুন্দর দেখেন। আরো আছে এটার না?
জি, আরেকটা কালার আছে।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, এবং কাপড়ের ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। আর এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস কিন্তু সেম থাকছে, প্রত্যেকটাই ঢিলে ঢালা ফ্রি সাইজ থাকছে। প্রাইস হচ্ছে ছয়শো, অর্গেন্ডি ফ্যাব্রিক্স। এটা দেখেন সুন্দর আপনার হচ্ছে লেস করা, অল ওভার ডিজাইনটা দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এর চাইতে আরামদায়ক আর কি আপনাদেরকে দিবে, আর এত রিজনেবল প্রাইসে। সেম ডিজাইনে জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। এটা দেখেন, এটা আবার হচ্ছে ছোট বলের মধ্যে, কাছ থেকে দেখাই, কালারটা হচ্ছে সিভিট কালার বলা হয়। প্রত্যেকটা ফ্যাব্রিক্স কালার দেখেন আরেকটা, এত কোয়ালিটি ফুলের মধ্যে। এটা দেখেন কালারটা, ও মাই গড, একদম মনে হয় সামারের জন্য পারফেক্ট একটা কালার। এটা দেখেন ব্ল্যাক এন্ড হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট। প্রত্যেকটা কাপড় ভিউয়ার্স কি যে বলবো আপনাদের, এত কোয়ালিটি ফুল।
এটারও অনেক ডিমান্ড।
আর এটা কিন্তু অনেক ডিমান্ডের, যার লাগবে একটু দ্রুত নক করবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই কালারটা দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। প্রাইস তো আপনারা জানেন, এই অর্গেন্ডি ম্যাক্সিগুলোর দাম হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা দেখেন, ঠিক এটা সাদার মধ্যে গ্রিন কালার, সুন্দর ফ্লাওয়ার করা, গলায় এরকম আপনার কন্ট্রাস্টে লেস করা আছে। এটা দেখেন সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে গলায় এরকম ডিজাইন করা আছে। এটা হচ্ছে আরেকটা কালার। তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যা যা লাগবে নিয়ে নিবেন। দাম থাকছে ছয়শো টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার সিভিট কালারের মধ্যে, আর এটার সামনে কিন্তু বাটন নেই, ঠিক আছে? অনেকে আছেন যে বাটন ছাড়া পছন্দ করেন, তাদের জন্য। আর এটার কালারগুলো আবার একটু রিপিট করে দিচ্ছি। এটার হচ্ছে এই ডিজাইনের তিনটা কালার, ঠিক আছে? প্রাইস সেমই থাকছে। এটা দেখেন ইয়েলো কালারের মধ্যে চমৎকার করে এখানে লেস করা আছে। হাতাটা দেখেন, টোটাল ভিউটা দেখেন, এটার এই যে এরকম কলকা করা আছে, ঠিক আছে।
গলায়
এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে গলায় এরকম লেস করা আছে, সামনে বাটন করা আছে।
পুরোটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে সুন্দর একটা সফট একটা ম্যাক্সি। এখন যেটা দেখাচ্ছি এটার কিন্তু হচ্ছে আবারও ইয়েলো কালারটাই চলে এসছে, আর এটাই একটাই কালার।
অন্য কালার না, এটা শুধু একটা কালার।
এটা আগের বার যারা পাননি এবার নিয়ে নেবেন, এটা আবারও রিস্টক করা হয়েছে। তো এগুলোর প্রাইস ছিল ছয়শো করে। এখন আমরা কিছু পেটিকোট দেখিয়ে দেই, কিছু পেটিকোট দেখিয়ে দেই, একটা খুলে দেখিয়ে দিব আমরা।
কালার ম্যাচিং করে দিতে পারবো। জি,
এগুলো হচ্ছে মানে পঞ্চাশ কোমরের বড় সাইজের, কিন্তু এটা কোমরটা দেখেন কত ঢিলা, দেখেছেন?
পঞ্চাশ কোমর বড় সাইজের,
দেখেন ভাইয়ার বডি ক্রস হয়ে দুই পাশে কতখানি বাড়তি আছে।
পঞ্চাশ কোমর।
পঞ্চাশ কোমর, হ্যাঁ, ফ্যাব্রিক্স কোয়ালিটি বাজারের সবচাইতে সেরাটা। সাথে আপনার হচ্ছে মানে ফিতে দেয়া আছে না, কোমরের জন্য ফিতে দেয়া আছে।
জি জি অবশ্যই দেওয়া আছে।
আচ্ছা, যে কোনো কালার আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
দুশো পঞ্চাশ টাকা করে একদম হোলসেল।
আর এগুলো একদম হোলসেল প্রাইস দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন পেটিকোটগুলো, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যার যার লাগবে নিয়ে নিবে। আহিল গার্মেন্টস থেকেই দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু।